সৎ পথে চলুন, সাফল্য আপনার পেছনে আসবেই। সততা সবসময় দীর্ঘমেয়াদে মূল্যবান। পরিশ্রমের বিকল্প নেই। স্বপ্ন পূরণের জন্য কাজ করে যান। কঠোর পরিশ্রম ও অধ্যবসায় সাফল্যের চাবিকাঠি। সময় মূল্যবান, এটি কখনোই অপচয় করবেন না। সময়ের সদ্ব্যবহার জীবনে সঠিক পথ দেখায়। নিজেকে বিশ্বাস করুন এবং জীবনের চ্যালেঞ্জ গ্রহণ করুন। আত্মবিশ্বাস মানুষকে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে সাহায্য করে। অন্যদের জন্য ভালো কাজ করুন, তা আপনাকে সম্মানিত করবে। মানবতার জন্য কাজ করলে জীবনের অর্থপূর্ণ হয়। নিজের সীমাবদ্ধতাগুলো বুঝুন এবং উন্নতির চেষ্টা করুন। উন্নতির জন্য আত্মসমালোচনা গুরুত্বপূর্ণ। অতীত নিয়ে হতাশ হবেন না, ভবিষ্যতের দিকে এগিয়ে যান। অতীত থেকে শিক্ষা নিন, কিন্তু বর্তমানকে সঠিকভাবে কাজে লাগান। জ্ঞান অর্জনে বিনিয়োগ করুন, এটি আপনার জীবনে সবচেয়ে বড় সম্পদ। শিক্ষা ও জ্ঞান জীবনে পরিবর্তন আনে। ছোট ছোট জিনিসের প্রতি কৃতজ্ঞ হন। কৃতজ্ঞতা জীবনে সুখ ও শান্তি নিয়ে আসে। পরিবর্তনকে গ্রহণ করুন, কারণ এটি জীবনেরই অংশ। পরিবর্তন নতুন সুযোগ সৃষ্টি করে। এই উপদেশগুলো মেনে চললে আপনার জীবন আরো সুন্দর ও অর্থপূর্ণ হয়ে উঠবে, ইনশাআল্লাহ।